কম টাকায় থ্রি পিস নিতে চাইলে, একেবারে ভালো মানের থ্রি পিস নিলে চলে আসতে হবে আমাদের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেটে। এই মার্কেটে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সব পাইকারি মার্কেট, পাইকারি দামে নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে 12 নাম্বার গলি, 192 নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
এই নাদিয়া বস্ত্রালয়, এটাই কি দোকান?
এইখান এই নাদিয়া বস্ত্রালয়, এটাই আমাদের নাদিয়া বস্ত্রালয়।
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে কমে এইখানে থ্রি পিস পাওয়া যায় গাউসিয়া মার্কেট। আমরা প্রতি রমজানের আগে একটা অফার দিয়ে থাকি, ঠিক আছে?
হুম হুম
এবার এই অফারটা দিলাম, আপনি 700 টাকার থ্রি পিস মাত্র 280 টাকা।
700 টাকার থ্রি পিস 280, 10 পিস কত?
700 টাকা, 280 টাকা, 10 পিস 2800 টাকা। এগুলো এভেলেবেল 700-800 টাকা খুচরা বিক্রি করতে পারবেন, যত পিস লাগে নিতে পারবেন।
যত পিস লাগে নিতে পারবে।
আমাদের নিজস্ব কারখানার মাল। আমি যে রেটে দিব এই রেটে যদি কিনাই না কেউ দেখাইতে পারেন, মাল যত খুশি ফ্রি নিতে পারেন। রং কষের লাগে ভাই অনেকে ভয় পায় ব্যবসা করতে।
হুম,
দোকানে আইসা গরম পানির সাথে নিয়ে আসবেন, নিয়ে আইসা তারপর দুই জামা কাপড় নিয়ে যাবেন। এগুলো কিন্তু সব ঈদ কালেকশন 2026।
এগুলো একটা কাজ, এরপর এটা কাজ করা, কাজ করা।
এগুলো আপনার কাজ করা দেখেন, কাজের ভিতরে এই যে আরেকটা মাল দেখেন, অস্থির একটা ডিজাইন।
এই দেখেন, দেখি কালামকারী নাকি?
না ভাই, এটা আপনার বুটিক্স এর কাজ করা। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে প্রেমে পড়তে হবে ভাই।
এই দেখেন সুপার কোয়ালিটির থ্রি পিস, দেখেন কাজ করা।
দেখেন আমাদের প্রতিটা আইটেমই মনে করেন লেটেস্ট 2026।
হুম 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 এটা কি জিমিচু ফেব্রিক্স?
এটা জিমিচু ফেব্রিক্স না ভাই, এটা ইন্ডিয়ানের মধ্যে বোরিং এর কাজ করা।
কাজ দেখেন, খুবই সুন্দর কাজ। এই থ্রি পিসটা মার্কেটে কত?
এটা হলো আপনার কেউ 1600 ব্যস্ত আছে, কেউ 1800 ব্যস্ত আছে, আমি ব্যস্ত আছি ভাই একেবারে অর্ধেক দামে।
হুম,
আমার এখানে ভাই 50,000 টাকার 1 লাখ টাকার মাল নিলে যেই সম্মান, 5,000 10,000 টাকার মাল নিলে একই সম্মান। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে শুরু করবো আপনার, আমরা প্রতি রমজানের আগে একটা অফার দিয়ে থাকি, ঠিক আছে, আপনার চ্যানেলের জন্য, মামুনজারির চ্যানেলের জন্য।
হুম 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 হুম
এবার এই অফারটা দিলাম, আপনার 700 টাকার থ্রি পিস মাত্র 280 টাকা, তাও ডিজিটাল প্রিন্টের কাজ করা, হাতায় সামনে পিছনে অল ওভার কাজ করা হইব।
মানে 700 টাকার থ্রি পিস 280, এর 10 পিস কত?
700 টাকা, 280 টাকা। এটা যারা 10 পিস 2800 টাকা। যারা নতুন ব্যবসা করবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা আমাদের কাছে চলে আসেন। কিভাবে কি করতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে টাকা ইনকাম করতে হবে, সবকিছু আমরা শিখাই দিব।
মানে ব্যবসা আপনি শিখাবেন?
ব্যবসা আমি শিখাই দিব, টাকা আপনার রিস্ক আমি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে এরকম 10টা 2800 টাকা, এমনি গুইনা গুইনা নিয়ে যাবেন, মাত্র 280 টাকা।
2800 টাকা। 700 টাকার থ্রি পিস পাচ্ছেন 280 টাকায়।
এই যে ধরো,
ওকে, অফার। এইগুলো, এটাই কি সেই থ্রি পিস?
এই যে 280 টাকা দেখেন, ডিজিটাল প্রিন্টের, সামনে পিছনে অল ওভার কাজ করা হইবে।
আচ্ছা, তো এটাই সেই থ্রি পিস।
এই যে এটাই সেই থ্রি পিস, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
কত টাকা? 700 টাকার থ্রি পিস 280,
এগুলো এভেলেবেল 700-800 টাকা খুচরা বিক্রি করতে পারবেন, যত পিস লাগে নিতে পারবেন।
যত পিস লাগে নিতে পারবে।
আমাদের নিজস্ব কারখানার মাল।
ওকে,
এই যেটা হচ্ছে আপনার দেখেন অল ওভার কাজ করে হইব 280 টাকা।
280। এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টের।
নেক্সট, হ্যাঁ তারপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন
তারপরে যে মালটা দেখেন পার্পল কালারের ভিতরে খুব সুন্দর একটা মাল, মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা। ওকে,
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা ফ্যানটা অফ করে, ফ্যানটা হচ্ছে আপনার 280 টাকা।
ওড়নাটা, হ্যাঁ ওকে, নেক্সট। এই দেখেন ওড়নাটা।
ওড়নাটা খুব সুন্দর, 5 হাত নামাজি ওড়না।
ওকে, ঠিক আছে, 5 হাত নামাজি ওড়না।
এই যে আরেকটা হলো আপনার বুটিক্স এর কাজ করা, এই যে দেখেন মাত্র 320 টাকা।
আচ্ছা, দাম কত ভাই? রং উঠলে
রং উঠলে বানান জামা ফেরত, মজুরির টাকা সহ ফেরত, বাড়ার টাকা সহ ফেরত।
তাই?
কারণ আমার ভিডিওতে প্রমাণ আছে যে আমি বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ।
মাত্র 320 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
রাইট, ওকে,
এই দেখেন, এটা হলো আপনার এই যে মালহার ভিতরে, মালহার ভিতরে যে পার্পল কালারের মধ্যে মাত্র 390 টাকা, 390।
মালহার ভিতরে 390, ঠিক আছে।
ওড়না হইব আপনার 5 হাত, এই যে নামাজি ওড়না, কালার রং কষে 100% গ্যারান্টি।
তারপরে 5 হাত নামাজি ওড়না।
এই যেটা হলো আপনার ঝুমকার মধ্যে, লোনের মধ্যে মাত্র 420 টাকা, 420 টাকা।
এরপরে লোনের মধ্যে 420 টাকা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, নামাজ ওড়না, ঠিক আছে।
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাত, নামাজি ওড়না, নামাজি ওড়না। এই যে আরেকটা মাল আপনার পাকিস্তানি ভিআইপি জমজম।
হ্যাঁ ওকে, দাম কত?
আমি যে রেটে দিব এই রেটে যদি কিনাই না কেউ দেখাইতে পারেন, মাল যত খুশি ফ্রি নিতে পারেন।
আপনি যে রেটে দিবেন
আমি যে রেটে দিব এই রেটে যদি কিনতে পারে তাহলে মাল যা আছে সব ফ্রিতে দিয়ে দিব, যদি আমার কোয়ালিটির মাল হয়।
তাই?
এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি ভিআইপি জমজম, মাত্র 460 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 460 টাকা।
আচ্ছা ওকে। হুম হুম হুম, কথা ক্লিয়ার, রাইট। ওকে, আচ্ছা, এই 5 হাত নামাজ ওড়না, রাইট।
কালার আছে, ডিজাইন আছে, অন্য হইব 5 হাতে, যে নামাজি ওড়না। দোকানে আইসা রং কষের লাগে ভাই অনেকে ভয় পায় ব্যবসা করতে।
হুম,
দোকানে আইসা গরম পানির সাথে নিয়ে আসবেন, নিয়ে আইসা তারপর দুই জামা কাপড় নিয়ে যাবেন।
আচ্ছা, মানে গরম পানি সাথে নিয়ে আসবে, ওয়াশ করে থ্রি পিস নেবে।
এর চেয়ে আর কোনো প্রমাণ আছে? সাথে নিয়ে আসবেন, ওয়াশ করে থ্রি পিস নিবেন, রং কষের 100% গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
এটাও আপনার সেম প্রাইস, মাত্র 460 টাকা।
460।
এটা শুধু ঈদের অফারের জন্য, এটা মামুনজারি চ্যানেলের জন্য দিলাম এবার।
নেক্সট, ঈদের অফার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন ওড়নাটা, নামাজি ওড়না, এই দেখেন।
এই যে দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, পাকা 5 হাত, মাত্র 460। এই যে কালো মালটা দেখেন, অস্থির একটা মাল, কালারটা দেখছেন পুরো ফুলের বাগান, মাত্র 460, 460।
ও হুম হুম হুম, ঠিক আছে। হ্যাঁ, তারপরে 460 টাকা। এই এটা হচ্ছে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, নামাজি ওড়না।
ওকে, এরপর এটা কাজ করা, কাজ করা, দাম কত?
এই যে এটা হলো আপনার কাজ করা দেখেন, কাজের ভিতরে মাত্র 480 টাকা, 480 টাকা, হাতায় সহ কাজ।
480। হাতায় কাজ, সামনে কাজ, হ্যাঁ ওড়নায় কাজ, এই দেখেন, ঠিক আছে।
জি, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন,
ওকে, নেক্সট, সিকোয়েন্সের কাজ, দাম কত ভাই?
সিকোয়েন্সের মধ্যে যে দেখেন, এটা মাত্র দিতেছি ভাই 680 টাকা, 680, হাতায় সহ কাজ করা।
680।
এই যে দেখেন, এটা আপনার ওড়নাটা হইব কটন প্যারের, এই যে দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, দেখছেন?
ঠিক আছে, হাতে সহ কাজ, এই দেখেন 5 হাত নামাজি ওড়না, রাইট। নেক্সট, সালোয়ার সহ কাজ করা থাকবে।
এটা আপনার সেলার সহ কাজ করে হইব, যে দেখেন।
আচ্ছা, এরপর জমজম বি গ্রেড, হ্যাঁ 620 টাকা।
তারপর হলো আপনার এই যে জমজমের বি গ্রেডের, বি গ্রেড মাত্র 620 টাকা, 620 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না, এই দেখেন, এটা
এটাও আপনার জমজমের মাত্র 620 টাকা, বি গ্রেডের।
জমজম 620 টাকা। ওকে,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে ওড়নাটা, এই দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে
এই যেটা হচ্ছে আপনার জামাটা জমজম এ গ্রেডের, জমজম এ গ্রেডের, তাও আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কোম্পানির মাল।
এটা হচ্ছে আপনার বডিটা, জমজম এ গ্রেড,
এই যে দেখেন, আমাদের দোকানের নাম নাদিয়া বস্ত্রালয়, এখানে নাদিয়া বস্ত্রালয় জমজম নিজস্ব কারখানায় তৈরি।
হুম হুম, নিজস্ব কারখানায় তৈরি। আচ্ছা,
আপনার যারা নতুন ব্যবসা করতে চান, যতটুকু করার আমরা করে দিব, ঠিক আছে?
রাইট, ওকে।
আপনার আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট। এই যে দেখেন,
হুম হুম হুম, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
আমার এখানে ভাই 50,000 টাকার 1 লাখ টাকার মাল নিলে যেই সম্মান, 5,000 10,000 টাকার মাল নিলে একই সম্মান, কারণ মানুষ ছোট থেকেই বড় হয়।
একই সম্মান, রাইট, বড় হয়, রাইট। এই দেখেন আরেকটা, এটাও কিন্তু নাদিয়া বস্ত্রালয়ের একদম সিল করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে দেখেন নাদিয়া বস্ত্রালয় দেখেন, সব সিল করা।
দেখেন এই যে নাদিয়া বস্ত্রালয়। ওকে, দাম
এই দেখেন, দাম মাত্র 680, 680, একেবারে পাইকারি।
680, একদম পাইকারি দাম, কোনো খুচরা বিক্রি হয়?
আমরা খুচরা বিক্রি করি না ভাই, আমরা শুধু পাইকারি, শুধু পাইকারি।
খুচরা নাই, শুধু পাইকারি। সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন আপনার 10 পিস 15 পিস যারা নতুন আছেন তারা মিনিমাম 20 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা করতে পারবেন, ওকে,
যারা কুরিয়ারে, যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আর যারা না আসতে পারবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি।
নিতে পারবেন, নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আপনার জমজম এই গ্রেডের, মাত্র 680।
ওকে, এই দেখ, এই গ্রেড 680। হ্যাঁ, তারপরে এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর।
এই যে হলো আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এটা হলো আপনার মাল্টি সুতার মধ্যে কাজ করা দেখেন, অরেঞ্জ কালারের ভিতরে আড়ি সুতার কাজ করা দেখেন।
নেক্সট, আচ্ছা, মাল্টি সুতার কাজ, অরেঞ্জ কালার ভিতরে দেখেন। হুম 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 খুব সুন্দর।
এটা দিচ্ছি মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, অল ওভার কাজ করা।
ঠিক আছে, এই দেখেন আরেকটা দেখাচ্ছে, বুটিক্সের একটা কাজ।
বুটিক্সের একটা মাল দেখেন, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন 2026। নিচে কিন্তু লেজার কাট হবে, ঠিক আছে?
দাম কত?
এটার দাম দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, দাম কত? 850 টাকা। ওকে,
ভাই সারা বছর কিন্তু মানুষ কম দামি পরে, ঈদের মধ্যে কিন্তু চায় একটু দামি ভালো কোয়ালিটির পড়তে।
ভালো কাপড়, হ্যাঁ
আপনি ভালো মাল নিবেন, আপনার কাস্টমার খুঁজবো, আপনার খুঁজে বার করতে হইব না।
ঠিক আছে।
আর আমাদের প্রতিটা মাল আপনি ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
হুম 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 এই দেখেন,
আপনি কিন্তু মাল কিনে জিততে পারলে বেচা জিততে পারবেন।
ওকে, রাইট।
আমাদের মালের কোয়ালিটি দেখেন,
এটা কত?
এটা মাত্র 850।
850 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা পিকু করা আছে,
ওড়নার সাইডে কিন্তু লেস করা হবে।
লেস করা থাকবে, রাইট।
এই যে আরেকটা মাল দেখেন, অস্থির একটা ডিজাইন।
এই দেখেন, দেখি কালামকারী নাকি
না ভাই, এটা আপনার বুটিক্সের কাজ করা, বুটিক্সের কাজ করা।
বুটিক্সের কাজ,
এগুলা 2026-এর।
2026। দাম কত?
আমাদের এখানে সব সময় লেটেস্ট আপডেট মাল পাইবেন।
হ্যাঁ,
এটা প্রাইস মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা। ওকে,
আপনি 50টা দোকানে যে আমাদের এইসব মাল পাইবেন, যদি আমার এই দামে কিনতে পারেন, আমি যেই দামে দিব মাল সব ফ্রি, যেই কটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন, এই দেখেন, পাক্কা 5 হাত, রাইট।
এটা হলো আপনার ওই যে ওড়নাটা দেখেন, এই যে নামাজি ওড়না পাক্কা 5 হাত, মাত্র 850।
এখন দেখাচ্ছি ঈদ কালেকশন। আচ্ছা, এই থ্রি পিসটা মার্কেটে কত?
এই যে এটা হলো আপনার, এটা আপনার মার্কেটে 1600 বেচতেছে, কেউ 1600 বেচতেছে, কেউ 1800 বেচতেছে।
উঁচা করে ধরেন।
আমি বেচতেছি ভাই একেবারে অর্ধেক দামে, মাত্র 950,
মানে 1600 টাকার ড্রেস 950, 1600 টাকার ড্রেস 950 টাকা।
মাত্র 950 টাকা। এই যে দেখেন, মাত্র 950। এই যে হচ্ছে আপনার ওড়নাটা দেখেন,
আচ্ছা, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন। ওকে, হ্যাঁ, এরপরে
এই যে এটা হলো আপনার জিমিচু দেখেন,
জিমিচু, এটা কত ভাই?
এটা আপনার সেম প্রাইজেরই। এগুলো ভাই 2000, 2500, 1800 এভেলেবেল বিক্রি হইতেছে মার্কেটে, মাত্র 900 টাকা, মাত্র 900।
কত? 1800 টাকার ড্রেস, ঠিক আছে।
কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, এরপরে
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওড়নাটা, রাইট। ওকে, জিমিচু ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ, অল ওভার কাজ দেখেন।
আর এটা হলো আপনার সিকোয়েন্সের অল ওভার কাজ করা। এই যে দেখেন, অল ওভার কাজ করা, সামনে পিছনে অল ওভার, হাতায় সহ কাজ করা হবে, মাত্র 850, 850।
হুম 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 আচ্ছা, ওকে, দাম কত? 850।
এই যে দেখেন ওড়নাটা,
আচ্ছা, এই দেখেন একটা দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, এটা কত ভাই?
এই যে ওড়নাটা, এটা 850।
850।
আরেকটা মাল সেম রেটিং দিয়ে দিয়েছি দেখেন ডিজাইনটা, এটা সেম প্রাইজেরই 850, অল ওভার কাজ করা, সামনে পিছনে অল ওভার কাজ করা,
এই দেখেন, হ্যাঁ, এটার দাম কত ভাই? কত? 850, অল ওভার কাজ, সামনে পিছনে হাতায় ওড়নায়। ঠিক আছে, এই যে ওড়নাতেও কাজ।
ওড়নায় সহ কাজ করা হবে। এই যে মাত্র 800।
হুম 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 ফাইন।
এই যে মার্শাল, যেটা এখন বর্তমানে ভাইরাল চলতেছে মার্শাল, এটা হাতায় সহ কাজ করা, নিচে সহ কাজ করা হইবে।
850। মার্শাল, মার্শাল দাম
দাম মাত্র 1050, 1050।
1050। ঠিক আছে।
এই যে কিন্তু হাতায় সহ কাজ করা হবে, আর অন্যায় সহ কাজ, এই যে অন্যায় কাটওয়ার্কের কাজ করা হইব।
হাতায় কাজ, প্যানেলে কাজ, অন্যায় সাইডে কাজ। এই দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে।
জি,
ওকে, নেক্সট
এটা আপনার মান্নাত কটন, দেখেন quality দেখেন ভাই, শুধু দাম দেখেন না, কাপড়ের কোয়ালিটি মানে টানে সবকিছু দেখে তারপরে নিবেন।
Mannat cotton, Mannat cotton কাজ করা আছে। এটা কিন্তু front side all over matching সুতার কাজ, যার কারণে বোঝা যাচ্ছে না।
জি জি, ম্যাচিং সুতার কাজ করা।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1050।
1050।
হ্যাঁ, এই যে ওন্নাতেও কাজ।
ওড়নাতেও কাজ, ওড়না অল ওভার কাজ। ওকে, এরপরে যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অল ওভার কাজ।
এই যে দেখেন, এটা অল ওভার, এটাও Mannat cotton, Mannat cotton.
Mannat cotton. okay, এটার ওড়নাতেও কিন্তু কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার।
এই যে এটার ওন্নাতেও কাজ করা আছে ভাই। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে প্রেমে পড়তে হবে ভাই।
এই দেখেন সুপার কোয়ালিটির থ্রি পিস, দেখেন কাজ করা।
দেখেন আমাদের প্রতিটা আইটেমই মনে করেন লেটেস্ট 2026।
হুম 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 দাম কত এটার ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1050, 1050।
1050 টাকা। ওকে, এটা ওড়না অল ওভার কাজ, একদম অল ওভার কাজ।
এটা হচ্ছে আপনার ওন্নাটা অল ওভার কাজ করা। এই যে কারচুপি ইন্ডিয়ান, এই যে দেখেন কারচুপি ইন্ডিয়ানের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা, মাত্র 1300।
এই দেখেন কারচুপি, একদম স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। হ্যাঁ, দাম কত? 1300। এই যে কারচুপি পুঁতির কাজ করা আছে। ওকে, এই দেখেন এটা হচ্ছে ওড়না অল ওভার কাজ।
এটা হলো আপনার ওন্নাটা।
হ্যাঁ, তারপরে এই দেখেন কারচুপি কাজ, এই দেখেন কারচুপি কাজ করা আছে, সুন্দর।
এই যে আরেকটা মাল দেখেন সবুজের ভিতরে কারচুপি কাজের, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা মাত্র 1350, 1350।
1350 টাকা। এই দেখেন ওড়নাটা, এই দেখেন সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার ওন্নাটা। আরেকটা ইন্ডিয়ান মাল আছে আপনি লেদার কাট দেখেন, ডিজাইনটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন।
এই যে অল ওভার কাজ, অল ওভার কাজ।
এই যে এগুলো আপনি নিলে 3000, 2800, 2500 টাকা বিক্রি করতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর। নেই 3000 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 1800 টাকা।
এটা মাত্র 1800 টাকা ভাই, এটা 1800 টাকা।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, তারপর আপনার এই যে এটা হচ্ছে আপনার ওন্নাটা অল ওভার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা হবে।
নেক্সট ওড়নাটা অল ওভার কাজ, দুই পাশে কাজ করা আছে। ঠিক আছে ভাইয়া।
এটা হলো আপনার ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, জর্জেটের মধ্যে।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন খুবই সুন্দর। দাম কত এটা?
এটা ভাই মাত্র দিচ্ছি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর,
এই যে এটা হচ্ছে আপনার ওন্নাটা, এটার প্রাইস মাত্র 1600।
1600,
আর এই যে দেখেন আপনার 4 পিসের ভিতরে ভালো একটা কোয়ালিটি, যে এটা কিন্তু ফলসের কাপড় এখানে দেওয়া থাকবে।
4 পিস। এটার দাম রাইট মাত্র 920 টাকা।
এটার প্রাইস মাত্র 920 টাকা, 920 টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার ওন্নাটা, অল ওভার কাজ করা ওন্নাটা।
এটা হচ্ছে অল ওভার কাজ করা ওড়নাটা দেখেন। ঠিক আছে,
এই যে আরেকটা মাল হচ্ছে আপনার বোরিং এর কাজ করা, এই যে দেখেন ইন্ডিয়ানের মধ্যে, এই যে বোরিং এর কাজ করা,
বোরিং এর কাজ করা আছে প্যানেলে। হ্যাঁ, একটু টান দিয়ে উপরে উঠান, কাজ দেখেন খুবই সুন্দর কাজ, অনেক সুন্দর।
এগুলো সব আপডেট ভাই।
হুম হুম হুম
এটা প্রাইস দিচ্ছি মাত্র 1850, 1850।
1850। ওকে, অনলি 1850 টাকা। এটা কি জিমিচু ফেব্রিক্স,
এটা জিমিচু ফেব্রিক্স না ভাই, এটা ইন্ডিয়ানের মধ্যে, টিস্যু কাপড়ের মধ্যে বলে।
ইন্ডিয়ান fabrics.
এটা হচ্ছে আপনার ওন্নাটা, এই যে ওন্নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। ওকে, তো অ্যাড্রেস আবার একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, 12 নম্বর গুলি, 192 নম্বর দোকান, নাদিয়া বস্ত্রালয়।
ওকে ওকে,
যদি কেউ না চিনেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।